হ্যালো বন্ধুরা, আজ শেয়ার করব গরমে কালচে চেহারাকে ফর্সা কিভাবে করবে ঘরোয়া উপায়ে। তো বন্ধুরা, গরম পড়তে পড়তেই যারা কিন্তু বাইরে বেরোচ্ছ বা আমাদের সকলেরই বাইরে বেরোতে হয়, স্কিন কিন্তু ট্যান পড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, সানস্ক্রিন মাখলেও অনেকের ট্যান পড়ে যাচ্ছে। তো সেই ট্যান তোলার কিন্তু একদম ঘরোয়া উপায় নিয়ে এসেছি। চলো, এটা ছেলে মেয়ে টিনেজার সবার জন্য। তো এটা ব্যবহার করলেই কিন্তু ম্যাজিকের মতো দেখবে তোমাদের চেহারায় সমস্ত ট্যান উঠে গেছে। সবার প্রথমে নিয়ে নিতে হবে গোলাপের পাপড়ির গুঁড়ো। এবার বলবে দিদিভাই এটা কোথায় পাবো? অনলাইনে, যে কোনো অনলাইনে বা মার্কেটে যেখানে বিউটির সমস্ত ক্রিম প্রোডাক্ট পাওয়া যায় সেখানে গিয়ে বলবে রোজ পাউডার দাও, রোজ পাউডার ওরা দিয়ে দেবে। রোজ পাউডার কিন্তু যেমন সানট্যান দূর করে তেমন চেহারাকে পিঙ্ক গ্লো আনে এবং ত্বককে খুব ভালো ফর্সা বানায়। এর সাথে নিয়ে নেবে অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু সানট্যান তোলার সাথে সাথে আমাদের চেহারা ব্রাইট বানায় এবং দাগ স্পট দূর করে। তারপরে হাফ চামচ নিয়ে নেব অরেঞ্জ পিল পাউডার, মানে কমলা লেবুর খোসার গুঁড়ো। কমলা লেবুতে ভরপুর ভিটামিন সি থাকে বন্ধুরা, এইটা কিন্তু স্কিনকে টান টান রাখে, এজিং আসতে দেয় না, চেহারাকে যে কোনো দাগ স্পট তুলে একটা কাচের মতো গ্লো ফিনিশ এনে দেয়। এবার এই মিক্সারটা তোমরা জল দিয়েও মেশাতে পারো, কিন্তু সবথেকে ভালো হয় যদি কাঁচা দুধ বা জ্বালানো দুধ দিয়ে মিক্স করো, কারণ মিল্ক কিন্তু আমাদের সান ট্যান তুলে দিতে ভীষণ ভীষণ চটজলদিভাবে কাজ করে। তো দেখো, এবার দুধটা দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নেব। যাদের হাতের কাছে দুধ নেই তারা কিন্তু অ্যালোভেরা জেল এটাতে ইউজ করতে পারো, মিশিয়ে নিয়ে ব্যবহার করতে পারো। তো দেখো, এটা মিক্স করে নিলাম আমি সুন্দরভাবে। এটাই তোমাদের পুরো ফেসে লাগাতে হবে। লাগানোর আগে কিন্তু অবশ্যই ফেস ওয়াশ করে নেবে, মুখটা ক্লিন করে নেবে, ধুলো বালি ময়লা যাতে বেরিয়ে যায়। তারপর এটা লাগিয়ে দশ মিনিট ওয়েট করবে, সকালে মুখটা ধুয়ে ফেলবে। এইটুকু করো, দেখবে স্কিন ফর্সা থাকছে।